হ্যালো ফ্রেন্ড, দেখো আমি জগন্নাথ মূর্তিগুলো, মূর্তিটা বানাচ্ছি মোল্ডিট দিয়ে। তো এইভাবে রাউন্ড রাউন্ড করে বসিয়ে, এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বসিয়ে তারপর আমি এগুলোকে এইভাবে সেট করে নিয়েছি। তোমরা যে কোনো কিছু দিয়েও করতে পারো। আর তারপর আমি এইগুলোকে এভাবে কালার করে দিয়েছি অ্যাক্রিলিক কালার দিয়ে। আর সঙ্গে একটা দুই নম্বর ব্রাশ একটা নিয়েছিলাম, সেটা দিয়ে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে বলে দিই, আমি এই জগন্নাথ মূর্তিটা মোল্ডিট দিয়ে যখন বানাই, আমি কিন্তু তেমন কোনো হাতিয়ার ইউজ করিনি। আমি কলমের মুখ দিয়ে চোখগুলো তৈরি করেছি। আর বাকি তো তোমরা দেখেইছো, আমি কেচি দিয়ে, তোমরা যে কোনো জিনিস দিয়ে ডিজাইন তৈরি করতে পারো। আর আমি এটা হাতের মানে হাত দিয়ে বসিয়ে বসিয়ে আঠা দিয়ে তৈরি করেছি। আর সঙ্গে কথা হলো, এটা একটা পিস বোর্ডের উপরে তৈরি করেছি। আর তোমরা পারলে এটা ক্যানভাসের উপরে করো। এই দেখো এটা এরকম হয়েছে, আমি শর্ট করে দেখালাম।